তুমি কি আমায় ভাবছ এখন বসে কোনো এক নদীর ধারে আনমনা স্রোতে? তুমি কি এখন সন্ধ্যার মেঘ, গোধূলির আবির? তুমি কি এখন সমুদ্র সুন্দর নোনা সফেন? তুমি কি পাঠ হয়নি এমন কবিতারা, শব্দের ধূম্রজাল? তুমি শুধু এখন হৃদয় জুড়ে অনন্ত আকাল। কি তুমি, কেমন তুমি, জানা হলো না আজন্মকাল। বোধগম্যতার আগে আমাদের বিচ্ছেদ হলো, সে কি বিষম দুঃখের মাতম ছেয়ে যায় সমস্ত চরাচরে। এখন আমার একলা মনে পোষা ঘুঘুগুলোর নতুন সংসার। ভিটে বাড়ির ডাহুক একলা হয়তো এখনো ডাকে, শুধু তোমার কথা মনে হলেই বুঝি কি বিষণ্ণ সে ডাক। আচ্ছা, তুমি কি এখনো একটার পর একটা সিগারেটে পার করো সমস্ত রাত? শুধু অভিমানে হয়তো চাঁদের দিকে তাকাও না। অহেতুক নয়নতারায় যদি আমি ভেসে উঠি, আহ অভিমান! এই শব্দ আমার মনেও সময় অসময়ে তীব্র ঝড় তোলে। সকল গাণিতিক যোগ বিয়োগে ভুল হয়, তারপর সব সামলে আবার সামাজিক হয়ে ওঠা। যেমন আজও আপন, কেবল তাকে আপনার করে বুকের ভেতর পাওয়া হয় না, জানা হয় না প্রেমের পারস্পরিক নিগূঢ় তত্ত্ব।